আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী ইছাপুরা উচ্চ বিদ্যালয় মাঠের ইছাপুরা গরুর হাটে, যেটি মুন্সিগঞ্জের সিরাজদিখানের ইছাপুরা উচ্চ বিদ্যালয় মাঠে বসেছে প্রতি বছরের ন্যায়। আজ হাট পুরো জমজমাট, প্রচুর বেচা কেনা হচ্ছে। আপনাদের হাটের ভিতরের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করব। অর্থাৎ কিছুক্ষণ পরপরই গরু বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ বেচা কেনা হচ্ছে। আজকে হচ্ছে মূল বিক্রির টাইম, কারণ আগামীকাল লাস্ট দিন, শেষ দিনের জন্য তেমন কেউ খুব কম মানুষের অপেক্ষা থাকে, কারণ শেষ দিনের হচ্ছে ভাগ্য পরীক্ষা। হয় দাম কম যাবে অথবা এমন অনেক সময় দেখা যায় দাম বেশি এবং পাওয়া যায় না, তাই অনেকে রিস্ক নিতে চান না। তারা আজকেই অধিকাংশই আজকেই গরু কিনে থাকবেন। দুপুরের পর বৃষ্টি হওয়ায়
যারা খাসি কিনবেন, যারা খাসি কিনবেন তারা হাটের দক্ষিণ স্কুলের সামনে আপনাদের জন্য এবং আমাদের এলাকার উন্নত মানের বড় বড় খাসি আছে, আপনারা খাসি ক্রয় করার জন্য চলে আসবেন হাটের দক্ষিণ ধারে।
ভাই কত নিছে? এক এক বিয়াল্লিশ, এটা বিক্রি হলো। দুপুরের পর বৃষ্টি হওয়াতে দুপুরের পর বৃষ্টি হওয়াতে কাদার কারণে মাঠ কর্দমাক্ত অবস্থা এবং যারা ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সমস্যা এবং বিশেষ করে পশুগুলোর জন্য সবচেয়ে বড় সমস্যা। তো আপনাদের ঘুরে দেখাবো, আগে বাইরের সাইডটা দেখাই।
হ্যাঁ, ভাইরা গরুর সাথে হাসি কাগজটা দিয়ে দিবেন। আমাদের গেটের সামনে ধাক্কা থেকে পাওয়া হয়, কাগজটা দয়া করে গরুর সাথে দিয়ে দেবেন।
হাটের পুরো হাট মাঠটি জুড়েই হাট বসেছে, শুধু প্যান্ডেল বা বাঁশের ওখানে না, হাতে ধরে অনেকেই গরু বিক্রি করছেন। সঙ্গে থাকুন, পুরো হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করব। যদিও পুরো মাঠ কাদা এবং প্রচুর মানুষ হওয়াতে প্রচুর মানুষ হওয়াতে ঘাটে ঢোকাটাই টাফ।
আমরা।
এগুলো হচ্ছে হাটের সাইড অংশে অনেকে হাতে ধরে এত গরু উঠেছে যে বাঁশে বাঁধার জায়গা না পেয়ে অথবা কাদার জন্য অনেকেই একটু বাইরে গরু ধরে আছে। অনেক প্রচুর গরু পরিমাণে। এবং বর্তমানে হাটে প্রচুর মহিলা ক্রেতাও দেখা যায়, প্রবাসীদের পরিবার, তারা হয়তো নিজেরাই চলে আসে কেনার জন্য। দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে পানি জমে গেছে মাঠে। পানি হওয়াতে এটা আসলে আমরা ক্রেতা বিক্রেতাদের জন্য সমস্যার চেয়ে বড় সমস্যা হচ্ছে পশুগুলো, গরুগুলো পানির মধ্যে কাদার মধ্যে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন প্রচুর। আসলে পানির জন্য হাটে ঢোকাটাই এখন টাফ হয়ে গেছে। তারপরও চেষ্টা করব ঘুরে ঘুরে দেখানোর জন্য। আরো গরু, প্রচুর গরু আসতেছে, বিক্রি হচ্ছে, গরু বিক্রির জন্য আসতেছে, এভাবে চলছে। আর হাটের সবচেয়ে বড় ইয়ে হচ্ছে পাগলা টাইপের গরু। প্রচুর পানি, আসলে পুরো হাট জুড়ে মাঠ জুড়েই পানি জমে গেছে, কারণ দুপুরে প্রচুর বৃষ্টি হয়েছে। আপনাদেরকে বাহির থেকে দেখানোর চেষ্টা করছি, মাঠ মূল অংশে এখনো প্রবেশ করিনি। দেখতে পাচ্ছেন প্রচুর গরু রয়েছে, আর মাঠটি অনেক বড়। এটা হলো বাইরের সাইডটা, এবং ভিতরে প্যান্ডেলের ভিতরে আরো অনেক প্রচুর গরু রয়েছে। দরদাম চলছে ক্রেতা বিক্রেতাদের কেনার জন্য।
এ হচ্ছে প্যান্ডেলের ভিতর, এখানেও প্রচুর গরু রয়েছে, বিশেষ করে এইগুলো খামারিদের, বিভিন্ন খামারিদের বড় বড় গরুগুলো এখানে রয়েছে। আপনার সঙ্গে থাকুন এবং আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা যারা অনেকদিন ধরে হয়তো বা এই হাটটাকে দেখতে পাচ্ছেন না বা তাদের পরিবারবর্গরা নিয়ে হাটে আসছে, তাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করছি। এখানে অনেক বড় বড় গরুগুলো রয়েছে, বিশেষ করে খামারিদের। অল্পের জন্য গুতা খাইতে নিয়েছিলাম। এ হচ্ছে হাটের বড় একটি অংশ, যেখানে খামারিদের, বড় বড় খামারিদের বড় বড় গরুগুলো রয়েছে। এছাড়া এখানে রয়েছে ছাগল, অনেক ছাগল উঠেছে, প্রচুর পরিমাণে ছাগল, প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে এখানে ছাগল রয়েছে। যারা খাসি বা ছাগল কোরবানিতে চান তারা এখানে আসতে পারেন। পুরো অঞ্চলটি জুড়ে রয়েছে প্রচুর পরিমাণে ছাগল। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় সাইজের গরুগুলো রয়েছে। আসলে এটা অনেক বড় একটি হাট। হাটে পুরো ঘুরে দেখাতে ঠিক মতো সম্ভব না, তারপর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রয়েছে এবং পুরো মাঠ কাদা, একদম কাদায় পানিতে সয়লাব হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক গরু।
এটি একটি অনেক বড় একটি সার। এখানে বেশ কিছু প্রচুর বড় বড় সার রয়েছে। এদিকে ছোট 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 সার রয়েছে প্রচুর পরিমাণে। একদম পুরো সারিটাই এখনো আছে এবং বিক্রি হচ্ছে এবং নতুনগুলো এসে এখানে বাঁধা হচ্ছে। এ হচ্ছে হাসি হাসিল পয়েন্ট, যেখানে গরু কেনার পর হাসিল দিয়ে গরুগুলোকে নিয়ে যেতে হয়। আপনাদের আরো একটি অংশ দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিডিয়াম বা ছোট সাইজের গরু সার রয়েছে এখানে। এপাশেও এ হচ্ছে ইছাপুরা হাট, ইছাপুরা উচ্চ বিদ্যালয়ে মাঠে প্রতি বছরের ন্যায় এবারও বসেছে ঐতিহ্যবাহী ইছাপুরা হাট। এদিকেও রয়েছে প্রচুর পরিমাণে বিক্রির জন্য সার রয়েছে। এপাশ ওপাশ অনেক প্রচুর পরিমাণে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আসলে দাম ওইভাবে জিজ্ঞেস করা সম্ভব হয় না, কারণ অনেক হট্টগোলের মধ্যে দামটা শোনা যায় না। দেখে দেখে
এই এই অটো, এই অটো, এই।
সামনে রয়েছে হাটের এখন পর্যন্ত সবচেয়ে বড় যে ষাঁড়টি, সেই ষাঁড়টি সামনে রয়েছে, যেটিকে সকালে কথা বলেছিলাম যে তারা হয়তো বিক্রেতা ছয় লাখের কথা বলেছে, হয়তো বা চার থেকে পাঁচ লাখের মধ্যে হয়তো বা এই ষাঁড়টিকে বিক্রি করার ইচ্ছা আছে। এ হচ্ছে এখন পর্যন্ত এই হাটের সবচেয়ে বড় যে ষাঁড়, সেই ষাঁড়টি, যেটিকে বিক্রেতা ছয় লাখ বলেছিল, হয়তো আরো কমিয়ে পাঁচে বা তার মধ্যে ছাড়ার চেষ্টা করবে। এছাড়াও দেখতে পাচ্ছেন হাটের ভিতরে প্রচুর পরিমাণে মানুষ এবং ক্রেতারা আসতেছে, বৃষ্টি কমাতে এখন আসতে শুরু করেছে এবং বিক্রি হচ্ছে, কিছুক্ষণ পর পরই বেড়ে যাচ্ছে।
হাটের ভিতরে ভলান্টিয়ার ভাইদেরকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করেন। আর আমার কথা শুনেন, আমি বারবার বলতেছি, মধ্য করে লাইনে গাড়িগুলো বন্ধ করে ওই জায়গায় জাম লেগে গেছে, এই জামের ভিতরে গরু আর যাইতে যেতে পারতেছে না।
এখানে রয়েছে বড়
মধ্যম লাইনে গাড়িগুলো স্কুলের দক্ষিণ পাশে মসজিদের সামনে স্ট্যান্ড করতে বলেন।
এ হচ্ছে মোটামুটি হাটের চিত্র। ঘুরে হয়তো কিছুটা অংশ দেখানো দেখাতে পারলাম, আরো অনেকটা অংশ আছে, প্রতি গলিতে গলিতে ঢোকা সম্ভব হয়নি, অনেকগুলো গলি রয়েছে এখানে। একটু রসই লাগবো। আপনাদের এখন যেগুলো বিক্রি করে বেরিয়ে যায় সেগুলোকে দেখানোর চেষ্টা করব।
যে সকল ভাইরা হোন্ডা আনতেছেন, আমি হোন্ডা ভাইদেরকে দয়া করে বলবো, আপনারা গাড়ি যেখানে সেখানে রাখবেন না। আমাদের রাস্তার পশ্চিম পাশে স্কুলের সামনে পার্কিং করা হয়েছে, আপনারা নিরাপদ জায়গায় গাড়ি রাখুন। কোন রাস্তার সামনে কোনো গাড়ি ভাবে গাড়ি রাখবেন না।
পুরো কাদা সয়লাব হয়ে আছে। তো যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের দাম গরু বিক্রির জন্য নিয়ে আসা হলো এবং এগুলো বিক্রি হয়েছে। এই হচ্ছে ইছাপুরা হাটের বর্তমান চিত্র। এই হচ্ছে ইছাপুরা হাটের বর্তমান চিত্র, আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে থাকুন, আরো কিছু হয়তো যে বিক্রিত যে বিক্রির গরুগুলো আছে, কত নিচ্ছে? পঁচাশি।
যারা স্কুল গেটের সামনে ডিউটি করতেছেন, যারা স্কুল গেটের সামনে ডিউটি করতেছেন, আপনারা কি আমার কথা শুনতে পারতেছেন না?
এই ষাটটি পঁচাশি হাজারে পঁচাশি হাজারে বিক্রি হলো।
মধ্যম লাইনে গাড়িগুলো বন্ধ করবেন, এখানে ঘুরতে দেবেন না। স্কুলের দক্ষিণ পাশে মসজিদের সামনে, মসজিদের সামনে গাড়ি স্ট্যান্ড করতে বলবেন।
বাইর করতে আছে, আমি ওর কোনা থেকে আপনি এমনি কাইটা দিয়েছি।
ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এই হাটটি। যাই হোক, যারা সঙ্গে ছিলেন অনেক অনেক ধন্যবাদ।
রাস্তার পশ্চিম পাশে পুষ্পিনের সামনে লয়ে আসবেন।
হয়তোবা আপনাদের কমেন্টগুলো কমেন্টগুলো দেখে উত্তর দেওয়া সম্ভব হয়নি, কারণ হাঁটতেছিলাম এবং ওইভাবে আসলে পড়া পড়ে কমেন্টগুলো উত্তর দেওয়া সম্ভব হয়নি, এই জন্য দুঃখিত।
হাটের ভিতরে কেউ হোন্ডা ঢুকাইবেন না, দয়া করে হাটের ভিতরে কেউ হোন্ডা ঢুকাইবেন না। আর ভলান্টিয়ার ভাইরা যে যেখানে আছেন যার যে দায়িত্বে কাজ করবেন, যার যে নিজ নিজ দায়িত্বে কাজ করবেন।
সঙ্গে থাকবেন, আপনাদের কমেন্ট করার জন্য এবং দেখার জন্য ধন্যবাদ। রমজান ভাই সে বলেছে যে হাট কেমন জমেছে এবং দাম কেমন।
আর গরুলা ভাড়া যারা উপরে চান্দিনা বানতেছেন, কারেন্টের তারের লাগে কারেন্টের তারের সাথে কেউ দড়ি রশি বান্ধিবেন না, কারেন্টের তার কেউ হাতে ধরবেন না।
হাট আজকে ভালো জমেছে এবং দাম মোটামুটি মনে হচ্ছে যে অনেক বেশি না, মোটামুটি আজকে কমই বিক্রি, যেহেতু বিক্রি হচ্ছে এবং বিক্রেতারা ছেড়ে দিচ্ছে। কিছুক্ষণ আগে একটা পঁচাশি হাজার টাকা দেখলাম বেরিয়ে গেল,
হাট হাট এক বিরাট গরু ছাগল বেচা কেনার হাট।
ছোট হলো ষাটটা খারাপ না।
স্থান ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠ। এই হাট চলবে আজকে থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা দিবারাত্র গরু ছাগল বেচা কেনা চলবে।
আরেকটা গরু বের হচ্ছে।
আমাদের হাটে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রাম থেকে মনের মতো গরু ছাগল অগণিত ভাবে আসতেছে এবং আছে।
কত এটা? কত?
তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আপনার মনের মতো গরু ছাগল ক্রয় বিক্রয় করার জন্য।
এক লক্ষ সাতাইশ হাজার।
এই হাট এই হাট চলবে আজকে থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
এক লক্ষ সাতাশে এই গরুটা ষাটটা বিক্রি হলো।
মনে রাখবেন, আমাদের হাটে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন রকমের মোটা মোটা তাজা তাজা গরু অগণিত ভাবে আসতেছে।
আর এটা পাগলা ষাঁড় আসতেছে। এটা কত?
চলে আসুন মনের মতো কুরবানির পশুটি ক্রয় বিক্রয় করার জন্য এই হাট।
অর্থাৎ কিছুক্ষণ পরপরই বিক্রি হয়ে ষাঁড় বেড়ে যাচ্ছে।
আমাদের ইছাপুরা হাট যেমনই হাট তেমনি জমজম হাট। ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠে মনের মতো গরু ছাগল ক্রয় বিক্রয় ধুমধাম চলছে।
দেখতে পাচ্ছি আরেকটা গরু বের হচ্ছে। কতটা?
হ্যাঁ, দেখলাম যে মনের মতো গরু বেচা কিনা চলছে। গেটের সামনে কেউ ব্যবহার করবেন না, আপনারা গেট থেকে দূরে খাড়াবেন, আপনারা সাইডে খাড়ান। গরু নামতেছে, গরু উঠতেছে, এই সামনে কেউ দাঁড়ায় থাকবেন না।
দেখতে পাচ্ছেন।
আর ভিতরের ভলান্টিয়ার ভাই যারা আছেন, গরুগুলো সুন্দর করে ভিতরে নিয়ে চাপা চাপাই বান্ধান। পাতের পাশে গরু বান্ধাবেন, খারাপ পাশে কেউ গরু বান্ধিবেন না।
উপরে জায়গা ওদিক জায়গা মিস।
সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে হয়তো বা আবার আপনাদের জন্য আরেকদিন ভালো থাকবেন।
হ্যাঁ, মনের মধ্যে গরু আসতেছে, গরু আর গরু।
আল্লাহ হাফেজ।